ভাই সত্যি বলতে পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে, এখন এত টাকার দরকার, কিসের জন্য দরকার সেটা তোমাদেরকে আমি পরে বলছি। মানুষের খারাপ টাইম তো অনেকেরই আসে, তো খারাপ টাইম এলে নিজের প্রিয় জিনিসগুলোকে হারিয়ে ফেলতে হয়, এটা তো সবাই জানো। তো একে ফাইনালি আমি সেল করে দিচ্ছি, খদ্দের দেখা হয়ে গেছে, এটাকে আমি আশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি। ভাই সত্যি বলছি অনেকটা মিস করবো। I love you Doraemon. আমি সত্যি মানে এটা আমার ইমোশনাল বলতে পারো, আমার সাথে অনেক ইমোশনাল জড়িয়ে আছে।
এই সত্যি এই গাড়িটা যে বিক্রি করে দেবে আমিও স্বপ্নে ভাবিনি যে গাড়িটা বিক্রি করে দেবে। তো এর মানে অনেকই সিচুয়েশন প্রচুর খারাপ চলছে, তো ওই জন্য এর নিজের প্রিয় একটা যে গাড়ি ছিল শখের গাড়িটা বিক্রি করে
দেখো গাড়ি হচ্ছে ছেলেদের emotional. So guys good morning, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা এরকমভাবে করতে হবে আমি একদমই ভাবিনি, ঠিক আছে? মানে এটা হচ্ছে আমার ডোরেমন জানি, তো তোমরা অনেকেই জানো এর নাম হচ্ছে ডোরেমন। গাইস সত্যি বলতে পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে, এখন এত টাকার দরকার, কিসের জন্য দরকার সেটা তোমাদেরকে আমি পরে বলছি। তো একে আমার বলতেও কেমন একটা লাগছে, কিন্তু কিছু করার নেই, করতে হবে, ঠিক আছে? মানুষের খারাপ টাইম তো অনেকেরই আসে, তো খারাপ টাইম এলে নিজের প্রিয় জিনিসগুলোকে হারিয়ে ফেলতে হয়, এটা তো সবাই জানো। তো একে ফাইনালি আমি সেল করে দিচ্ছি, খদ্দের দেখা হয়ে গেছে, এটাকে আমি আশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এটা আমি কিনেছিলাম এক লাখ চল্লিশে, তো আশিতে বিক্রি করে দিচ্ছি। এবারে কাকে দিচ্ছি না দিচ্ছি এই ভ্লগটাই পুরোটাই দেখতে পাবে, তবে এখন দেবো না। এখন আমার সাথে আছে আমার বন্ধু শাহরুখ ভাই, তো যাবো ওই গাড়িটাকে মানে সেল করতে, ঠিক আছে? আর সত্যি বলতে গেলে কে নেবে না নেবে সবটাই তোমাদের কাছে ভ্লগে দেখাবো। তো সে না গাড়িটা বিকালের দিকে নিতে আসবে, আর তোমরা তাকেও চেনো যে বাইকটা আর কি কিনবে। দোষ, I miss you my Doraemon.
Miss you.
ভাই সত্যি বলছি অনেকটা মিস করবো। I love you Doraemon. আমি সত্যি মানে এটা আমার ইমোশনাল বলতে পারো, আমার সাথে অনেক ইমোশনাল জড়িয়ে আছে। ভাইয়ের নাম আমি ভালোবেসে ডোরেমনও দিয়েছিলাম, কিছু করার নেই, পরিস্থিতি খারাপ হলে যা হয়। চলো ভ্লগটা দেখতে থাকো, সবটাই বুঝিয়ে যাবে। মানে ব্যাপারটা হয়েছে আমরা এখন এসেছিলাম, কোথায় এসেছিলাম গো? উদনারায়ণপুর। কারণ যে কাস্টমার তার বাড়ি হচ্ছে উদনারায়ণপুরে। আমরা এখন পেমেন্ট নিতে এসেছিলাম, আর মানে ওর নামে গাড়িটা করবো বলে কিছু সই সাবত বাকি ছিল সেগুলো করলাম। মানে অনেকটা খারাপ লাগছে, ঠিক আছে, বলতেও পারছি না আমি যে কিসের জন্য দরকার পয়সাটা আমার। অবশ্যই জানাবো তোমাদেরকে, জানাবো না তো কাকে জানাবো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে রাস্তায় আছি, ঠিক আছে। এটা কি জায়গা গো?
এটা কি সবজি জঙ্গল নাকি বলে?
সবুজ জঙ্গল পার করে যাচ্ছে আর কি। এবারে পড়বে বাহানা। আমি ভাই মাথা আমার কাজ হচ্ছে না ভাই, আমি নিজেও ভুলে গিয়েছি।
এই সত্যি এই গাড়িটা যে বিক্রি করে দেবে আমিও স্বপ্নে ভাবিনি যে গাড়িটা বিক্রি করে দেবে। তো এর মানে অনেকই সিচুয়েশন প্রচুর খারাপ চলছে, তো ওই জন্য এর নিজের প্রিয় একটা যে গাড়ি ছিল শখের গাড়িটা বিক্রি করে
দেখো গাড়ি হচ্ছে ছেলেদের ইমোশনাল, ঠিক আছে?
একদম।
হার একটা ছেলের কাছে এক একটা গাড়ি, মানে বাইকের কথা বলছি, ইমোশনাল। যাই হোক কিছু করার নেই, পরিস্থিতি খারাপ হলে যা হয়। চলো ব্লগটা এনজয় করতে থাকো।
মানে গাইস ব্যাপারটা হচ্ছে এখন খাবো কি
চিরা পরাঠা
কিরম করছে না কিরম করে, এখানে যে পরোটার দোকান, ঠিক আছে আমাদের, কিরম করে।
কেমন তো দেখো, এরকম ছিঁড়ে পড়ে কেমন
চলো পরোটা খাওয়া যাক। তুমি পরোটা খাও?
মাঝে মাঝে
কিরম করে খাও?
মাঝে মাঝে
বলে মাঝে মাঝে খাই। হাও হাও করে খাও? কে কিরকম করে? কেন দেখা দেখা
পরে দেখাবো, খাওয়ার পরে দেখাবো।
দেখছো
একটা ভিডিও দেখছি ভাই, এই কমেন্ট।
কার ভিডিও এটা? এ তো সেই সেই ছোটখাটো ইউটিউবারটা মনে হচ্ছে।
হ্যাঁ একে চিনি না, ছেলেটা কি হলো তা
কে বলো তো? এই ছেলেটা কি দেখো দেখো।
চিনতে পারিনি। এই হ্যাঁ তো গাইস
হ্যাঁ এই বিগ ফ্যান, বিগ ফ্যান.
বড় কি ভাই একা একা খেয়ে নিচ্ছে তাই তো, আমাকে বলছো না একবারও।
Hello হ্যাঁ
গাইস কেমন করে খাচ্ছে খালি দেখো, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ যাবো। হ্যাঁ
এটা ঠিক করলে না, আমার কাছে আছে।
তোমার দাদু খাবে তো?
হ্যাঁ না না তুমি খাও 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 খাও, বাচ্চারাই খেতে হয় তোমাকে।
খাও না, আমি বাচ্চাদের হাতে দাও। খেলো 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 খেলো।
হিসাব বরাবর পুরা পুরো হিসাব বরাবর।
এটা কেন করলুম? তুমি সেদিনকে আমার সাথে করেছিলে মনে আছে?
কবে তুমি মনে আছে সেই বিরিয়ানি খেতে খেতে বিরিয়ানি খেতে খেতে করেছিলে মনে আছে?
চায়ের দোকানে। ফোনে চার্জ নেই আমার আবার।
A few moments later.
মানে গাইস ব্যাপারটা হচ্ছে ওখান থেকে অনেকক্ষণ চলে এসেছিলাম আর এখন বেজে গেছে তিনটে। এইসবে আমি চান টান করলাম, দেন এবারে খাওয়া দাওয়া করবো। তো চলো আগে জামা কাপড়টা পরে, এই আমি জামা কাপড় না পরেই ভিডিও করছি, সরি গাইস। মানে গাইস ব্যাপারটা হচ্ছে জামা ফামা পরে নিয়েছি দেখতে পাচ্ছ, আর এখন বসেছি ভাত খাওয়ার জন্য। আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। আমি ভুলে গিয়েছিলাম যে আমি Vlog করছি, যাই হোক খিদে লেগেছিলো বলে খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম যে একটা জায়গায় যাওয়ার আছে, সেখানেও যাব, আর একটা জায়গায় যাওয়ার আছে সেটাও করবো, সবটাই দেখতে হবে ভ্লগটাই। তো চলো আমি আগে খেয়ে নিই, কারণ খেতে খেতে কথা বলতে নেই। আর আমি খাওয়া কিন্তু অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, কেউ হয়তো ভাববে যে গালে ভাত তুললো বিসমিল্লা বললো না। আমি খাওয়ার সময় সবসময় বিসমিল্লা বলেই ভাত বা কিছু জিনিস, তোমরাও এটাই করো, খাওয়ার আগে বিসমিল্লা বলে খেও। মানে গাইজ ব্যাপারটা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে ফুরফুরাই, ঠিক আছে, কারণ আমার দিদি মানে বোরখা কিনবে একটা, তো ওর একটা বোরখা লাগবে। তো একবার গিয়েছিলাম আমি বোরখাওয়ালাকে বলেছিলাম যে তোমাদের দোকানে যদি বোরখা আছে কল করবে, তো সেই বোরখাওয়ালাটা আমায় কল করেছিল। দেখা যাক সেই দোকানে যাবো কি অন্য দোকানে একটা বোরখা নিতে যাবে, দিদির বোরখা লাগবে। তো ডোরেমন ওখানে দাঁড়িয়ে আছে, শেষবারের মতো সবাই দেখে নাও ডোরেমনকে, ঠিক আছে, সবাই দেখো দাঁড়িয়ে আছে। আর ডাইরেক্ট ফুরফুরায় গিয়েই আমি ক্যামেরাটা চালু করছি বোরখার দোকানে, ঠিক আছে, কারণ আমি দিদিকে বাইক করে নিয়ে যাবো, তো আমি আর ভিডিও করতে পারবো না। তো ফুরফুরায় গিয়ে দেখা করছি।
বোরখার দোকানে আসার পর ভাই এত সুন্দর সুন্দর বোরখা দেখে আমার মাথা তো তাক লেগে গেছে। ভাবছিলাম যে আমার যদি বউ থাকতো একটা বোরখা গিফট করতাম বউটাকে। যাই হোক, বউ তো খুব জলদি আসবে। এই বোরখাটাই চয়েস হয়েছে, এই বোরখাটা নিয়েছে দিদি। ফাইনালি বোরখা নেওয়ার ডান। চলো এবারে বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
The next day.
মানে গাইজ ব্যাপারটা হচ্ছে কালকে ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ফুরফুরা থেকে এসে না ভাই অনেক কাজ পড়ে গিয়েছিলো আর ফোনে অতটাও চার্জ ছিল না, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ হয়নি। দেন আজকে আবার ভ্লগটা কন্টিনিউ করলাম। আর এই বাইকটার বিষয়ে তোমাদেরকে কিছু আমি কথা বলবো, যে কথাগুলো কিছু মানুষ আমাকে বলেছে। মানে গাইজ ব্যাপারটা কি হয়েছে জানো, আমি আমার এই গাড়িটা নিয়ে ভিডিও করি, তোমরা অনেকে কম বেশি জানো যে এই বাইকটাকে আমি কিনেছিলাম আজ থেকে প্রায় তিন বছর আগে। কিছু মানুষের ভুল ধারণা আছে যে এই বাইকটা নাকি আমাদের না, আমি বন্ধুর বাইক চালাই, প্লাস নাকি এই বাইকটা আমি ভাড়াতে নিয়েছি বা হ্যান ত্যান এরকম না আমাদের, আর নাম বললাম না যে কে বলেছে। আবার তারাই নাকি বলছে যে এই বাইকটা কিছুদিনের মধ্যে সেল করে দেবে। সেই কারণে আমি তোমাদেরকে একটুখানি মানে বললাম যে আমি গাড়িটা বিক্রি করে দেবো। অ্যাকচুয়ালি সে আমার ভিডিও দেখে, ঠিক আছে, তাকে দেখানোর জন্য আমি কথাগুলো বললাম। আমার জান এইটা, একে আমি কোনোদিনই সেল করবো না, এটা জাস্ট একটা তাদেরকে দেখানোর জন্য আমি করেছিলাম। সত্যি বলতে গেলে কি জানো তো, এই দুনিয়ার কিছু মানুষ আছে যাদের নীতিগীতি বহুত খারাপ, ঠিক আছে, যারা নেগেটিভটা বেশি নেয়, পজিটিভ কম নেয়। তবে হ্যাঁ, পজিটিভ জানার পরেও তারা সেটাকে নেগেটিভ করে দেয়। এবারে কি হিসাবে বলছে সেটা পুরোপুরি বলতে পারছি না, মানে সব জিনিসই ঠিক আছে, পজিটিভ জিনিসকে সবাই নেগেটিভ হিসাবে নেয়, ভালো জিনিসকে খারাপ হিসাবে নেয়। তুমি যদি খারাপ না হও তোমাকে খারাপ করানোর বেশি বেশি করে চেষ্টা করবে। ঠিক সেরকম ধারায় আমার এই ডোরেমনটাকে কিছু মানুষ বলছিল নাকি যে আমার নিজের বাইক না, তবে আমাদের গ্রামের মানুষ না, বাইরের গ্রামের কিছু মানুষ বলেছিল যে আমার কিছু নেই, দেখো আমার এই ঘরটা আমার না, ঠিক আছে, এই যে আমার বাড়িটা দেখতে পাচ্ছ না, এটা আমার বাড়ি না, আমার ভাড়ার বাড়ি। যাই হোক, তাদের নামগুলো বললে না তাদের কাছে আমি খারাপ হয়ে যাবো, তো আমি খারাপ হতে চাই না, জাস্ট এটা তাদেরকে দেখানোর জন্য আমি করলাম, তারা যাতে খুশি হয় যে বিক্রি করে দিচ্ছে বাইকটা। অ্যাকচুয়ালি আমাদের কথাটা ঠিক হয়েছিল, তারা যাতে এটা ভাবে, আমি সেই কারণেই এই জিনিসটা করলাম। তবে হ্যাঁ, আমি বাইক ফাইক বিক্রি করছি না ভাই, এটা জান ভাই, আমার জান। দেখো এখানে আমার চ্যানেলের নাম লেখা আছে, ঠিক আছে, R S saru vlog. But why, কেন লেখা আছে এখানে? কারণ আমার বাইক, সেই কারণেই আমার নামটা লেখা আছে, নাহলে তো আর কোনো পাবলিকের বাইকে আর আমাকে নাম লিখতে দেবে না, তাই না? যাই গাইস, আজকের ভ্লগটা জানি অতটাও ভালো হয়নি, যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ছোটো ভাইটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। এবারে পঞ্চাশ হাজারের টার্গেট, চল্লিশ হাজার তো তোমরা করে দিয়েছো, সবাইকে দিল থেকে অনেক অনেক ধন্যবাদ চল্লিশ হাজার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি কোনোদিন আশা করিনি যে আমারও এত সাবস্ক্রাইবার হবে, এত ভালোবাসার মানুষ পাবো। চল্লিশ হাজার ভাই, একটা দুটো না, চল্লিশ হাজার। তোমরা চল্লিশ হাজার মানুষ আমার ফ্যামিলিতে জুড়ে আছো, তোমরা এক একজন আমার জান। যাই হোক, পঞ্চাশ হাজার জলদি জলদি করে দাও। আর আজকের ভ্লগটা যদি ভালো লাগে ছোটো ভাইটার পাশে ভাবেই থেকো। দেখা হবে নতুন কোনো vlog বা ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.